চলো তোমাদেরকে আজকে দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি বানানো শেখাই। তো প্রথমে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা মতন। এখানে আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর আদা রসুন আর মাটন। সো বানাবো বিরিয়ানি। তো চলো তোমাদের সাথে এবারে শেয়ার করি, কিন্তু সবাইকে ধৈর্য ধরে দেখতে হবে, কেন কি আমার ভিডিওটা অনেকটা একটু লং হবে, কারণ আমি তোমাদেরকে ছোটো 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 ছোটোভাবে দেখাবো। সো হ্যালো সবাইকে, আমি Manali, সবাই দেখতে থাকো biryanirecipe। এখানে প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি কড়াইতে, আর এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ। তো প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব, আর এর মধ্যে আমি একটু হালকা নুন দিয়ে দিলাম। তো এবারে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। পুরো তোমরা ডিটেলসে আমি তোমাদেরকে বলছি, তোমরা এভাবে বিরিয়ানি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমি এখানে আলু কেটে রেখেছিলাম, আর আলুগুলো একটুখানি আমি ফুটো করে নিয়েছিলাম যাতে ওর মধ্যে নুন ফুন ঢোকে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, বুঝেছো? ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দেবো, এটা দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমি আদা রসুন শিলে বেটে নিচ্ছি, কারণ অল্প মিক্সিতে হবে না। আর এই দিকে দেখো মাংসগুলো আমি দিয়ে দিলাম। তো আমার যেহেতু পরিমাণে কম, সেই জন্য মশলাও কম। আর এখানে এই যে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। তো পুরো ছোট ছোট ডিটেলস আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর এভাবে বিরিয়ানি বানিয়ে খাবে, ভাল লাগবে, খুবই ভালো লাগবে। তো এবারে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম কেওড়া জল আর গোলাপ জল, তো এই স্টেজে দিলাম। আর এর মধ্যে আর একটা জিনিস যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে তোমার, যেটা ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ, সেটা বিরিয়ানির মশলা। তো এবারে এর মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবারে এটাকে ঢেকে রেখে দেবো, মানে কিছুক্ষণ ফোটাতে দেবো। তারপরে তোমরা অ্যাকচুয়ালি যদি কোয়ান্টিটি বেশি মাটন হয় তোমরা কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করে নিতে পারবে, প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন পড়ে না। বাট আমার যেহেতু কোয়ান্টিটি কম, তো কোয়ান্টিটি কমের জন্য আমার এখানে প্রেশার কুকারে দিতে হবে। তো তার আগে আমি এর মধ্যে এক চামচি দই দিলাম, মাথায় রাখবে এক চামচি, যেহেতু আমার কোয়ান্টিটি কম। আমার এখানে মাংস আছে তোমার ওই সাড়ে তিনশো থেকে চারশো মতন মাংস আছে, বুঝেছো? সেই হিসাবে। আর আমি বিরিয়ানিটা লাইট পছন্দ করি একদম, মানে দাদা বৌদি স্টাইলে আজকে বিরিয়ানিটা আমি করছি। আর এই দেখো এখানে একটু যখন গ্রেভি ছিল, গ্রেভি থাকতে থাকতে এই গ্রেভিটা শুধুই আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, যাতে কুকটা হয়ে যায়, ভালো করে সেদ্ধ হয়, বয়েলড হয়। তো দেখো কি সুন্দর কালারটা বেরিয়েছে না, পুরো একদম মনে হচ্ছে না এখনই তুলে খেয়ে নিই, না কিন্তু এখন খাবো না, বিরিয়ানি খাবো। তো এখানে আমি মাটনগুলো ঝোল থেকে আলাদা করে রাখছি আর আলুটাও আলাদা করে রেখেছি। তো এখানে এবারে কড়াইয়ের মধ্যে, মানে আমি হাঁড়িতে বিরিয়ানিটা করব, আমি হাঁড়িতে প্রেফার করি। তো এখানে যেই ঝোলটা ছিল, মানে আমি যতটা ঝোল হয়েছিল, গ্রেভিটা হয়েছিল, পুরোটা দেবো না, আমি কিছুটা দেবো, মানে সেভেন্টি পার্সেন্ট মতন দিয়ে দেবো, কারণ দেখো যেহেতু আমি বিরিয়ানি করি তো করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গেছে। আর তোমাদের হয়তো প্রথমে একটু মিস্টেক হতে পারে, বাট হয়ে যাবে আস্তে আস্তে আইডিয়া। তো আমি আগে দই দিয়েছিলাম এক চামচি, আর এখন এক চামচি দিলাম, বুঝেছো? আর এবারে যেটা দেবো, এবারে দুধ দেবো এর মধ্যে। তো সত্যি কথা বলতে বিরিয়ানি করা আমার ঝামেলা লাগে না যদি ঘরে সব কিছু রাখা থাকে। সো আমার অত বিরিয়ানি মানে অনেকে বলে না ভীষণ প্রেশার, বাট আমার লাগে না সিরিয়াসলি। আমার বিরিয়ানি বানাতে আমার মনে হয় যেন একটা ইজি, সব কিছু মাখিয়ে মাখিয়ে টেকে নিয়ে বসিয়ে দাও, ব্যাস হয়ে গেল। তো যাই হোক, এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে মাংসের পিসগুলো এই গ্রেভিটার মধ্যে। এর মধ্যে কি দিয়েছি, তোমার টক দই দিয়েছি আর দুধ দিয়েছি। দুধ টক দই দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিয়ে এবারে এর মধ্যে দেব মাংসের পিস। এবারে মাংসের পিসগুলো দেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দিয়েছি তোমার গুঁড়ো দুধ, যেটা স্কিপ করে গেছে, আর দিয়েছি আলু বোখরা। তো দেখো মাংসটা দেখতে কি ভাল লাগছে না। তো এবারে আমি ভাতটা বসাবো। তো আমি ওইটুকু কাজ সেরে রাখলাম। তো এবার ভাতটা বসাবো। ভাত বসানোর জন্য আমি সরার উপরে নিয়ে নিলাম নুন, আর নিয়ে নেব এখানে গরম মশলার এলাচ, দারচিনি, লবঙ্গ, তো এইগুলো দিয়ে নিলাম। এবারে দেখো জলটা ফুটে গেছে, তো আমি এবারে গরম জলটার মধ্যে এগুলো সব দিয়ে দিলাম। আর হ্যাঁ, নুন বুঝে শুনে দেবে, কেন কি দেখো নুন কম হলে খাওয়া যায়, বেশি হলে সিরিয়াসলি খাওয়া যায় না, আমি তো পারি না খেতে। তো এবারে আমি চালটা দিয়ে দিলাম। আর চালটা আমি কুক করব তোমার নাইনটি মানে এইট্টি পার্সেন্ট এইট্টি ফাইভ এরকম। তো বাইরে তখন বৃষ্টি হচ্ছে, আর দেখো ভাতটা প্রায় সিক্সটি পার্সেন্ট মতন হয়ে গেছে। আর যখন বিরিয়ানিটা মানে আমি ভেবেছিলাম করবো, প্রচণ্ড গরম ছিল, বাট করার পরে মানে করতে করতে দেখি ভীষণ জোরে বৃষ্টি ফিষ্টি চলে এসছে। সো ভালোই হয়েছে। তো এবারে যেটা দেবো সেটা হচ্ছে এই যে আগে যে রেডি করে রেখেছিলাম মাটনটা, ওর উপরে দিয়ে দেবো রাইসটা, আর তার মধ্যে দেবো আলু। তোমরা চাইলে আলুটা নিচে দিতে পারো, বাট আলুটা প্রেশারে দিয়েছিলাম বলে একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, সেই জন্য দিয়েছিলাম। আর আর হালকা একটু গ্রেভি বলতে একদম পুরো অল্প অল্প পেঁয়াজ ছিল, ওটা দিয়েছি, এটা না দিলেও হবে। আর উপরে দিয়েছি ঘি। তোমরা এই সময় চাইলে বেরেস্তাও দিতে পারো, বাট আমি আজকে দিইনি। আর আমি আটা মেখে রেখেছিলাম। এবারে আমি এই গ্যাসে মানে হাই ফ্লেমে তিন চার মিনিট এখানে হবে, পুরো হাই ফ্লেমে আমি তিন চার মিনিট করে তারপরে আমি দেখো একটা কড়াইয়ের মধ্যে যাতে ঠিকঠাক বসে নিয়ে নিয়েছি জল, আর তার উপরে দমে দিয়েছি। তো এখানে ডিরেক্টও দেওয়া যায়, বাট ডিরেক্ট আমি দিইনি, কারণ নিচে অনেকটা লেগে যায়, অনেকটা ওয়েস্ট হয়ে যায় বিরিয়ানি, তো এই জন্য আমি আজকে এভাবে দিয়েছি। আর এখানে কয়লা দিয়েছি, কয়লা ঘরে সেমন ছিল না, ছোটো ছোটো ছিল, ওগুলোই দিয়েছি। সো এবারে হচ্ছে তোমার, চলো তোমাদেরকে বিরিয়ানিটা এবারে দেখাবো কেমন হয়েছে। So biryani ready, forty minute পর আমরা নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে বন্ধ করে দশ মিনিট একটু রেখে দেবে, তারপরে নামাবে। আর এখানে দেখো বিরিয়ানিটা তোমরা জাস্ট দেখো, সো এই স্টেজে তোমরা দেখে বুঝতে পারবে না যে বিরিয়ানির ভিতরের রহস্য কী, কী ব্যাপার স্যাপার চলছে, বাট সিরিয়াসলি যখন বিরিয়ানিটা কাটা হবে, বিরিয়ানিটা মশলার সাথে মাখানো হবে, তখন অনেক অনেক সুন্দর লাগবে। আর এখন আমি একটু নামিয়ে ঘি দিয়ে নিলাম যাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো এখানে আর হ্যাঁ, আমি একটা জিনিস স্কিপ করে গেছি, তোমরা চাইলে এক দু ফোঁটা আতর দিতে পারো। তো আতরটা আমার যেহেতু ঘরে ছিল না, ওর জন্য দেওয়া হয়নি। তো এখানে আলুগুলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম একটা সুন্দর কালার চলে এসছে। আর এখানে প্রথমে মশলা বিরিয়ানি তোলা হলো, মানে উপরে তোমার কি হয় জানো, এই বিরিয়ানিটার উপরে তোমার সাদা বিরিয়ানির ভিতরে মশলা বিরিয়ানি, যার জন্য দেখতে এত সুন্দর লাগে। তোমরা এভাবে করে দেখো, অনেস্টলি বলছি তোমাদের ভীষণ ভালো লাগবে এটা। মানে আমি অনেকবার করার পরে দেন আমি এইটাতে এটা ক্র্যাক করেছি যে না, এটাই বেস্ট। সো আমি বেসিক্যালি বাড়ির বিরিয়ানি আর ওই দাদা বৌদি ওই বিরিয়ানি খেতে ভালোবাসি, আর কোথাও না। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, আর আলুটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, তাও তো আমি গোটা গোটা আলু দিয়েছি, আর মাটনটাও খুব ভালো সেদ্ধ হয়েছে। তো তোমরা প্লিজ এভাবে একবার ট্রাই করে দেখো, মানে সিরিয়াসলি আমার উপর ভরসা করো, অনেক ভালো লাগবে। আমি জানি না তোমরা কে কীভাবে বিরিয়ানি বানাও, বাট এভাবে খেয়ে দেখো। সো ভালো লাগলে প্লিজ লাইক।